হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গ্রামের হাঁটার পথে রাস্তায় ছাগল বাঁধা রয়েছে। ছাগল কি সুন্দর ঘাস খাইতেছে। দেশি জাতের ছাগল এটা। কি সুন্দর ছাগল রাস্তা বাঁধা। দেখি সামনে আরো কি দেখা যায়, আপনাদের মাঝে তুলে ধরবো।
ঘরে থুই না পর ওনে থুই আবার নাইলে ওই যে জাংলা আইবে না মানুষ যেনে খাই হেনে থুয়ে যাই।
রাস্তার পার দিয়ে হাঁটার পথে
আবার আমার মা গনে নিয়ে বাইন্দা দিলে বিয়ে হারি হানে ওই যে গিয়ে দিনে।
কি সুন্দর পাট গাছ, পাট বুনছে গ্রামের মানুষ পাটের সিজনও। চকের পর চক পাট ক্ষেত, পাশে পাট ক্ষেত। রাস্তা দিয়ে হাঁটতেছি। আর এপাশে ধান বপন করা হয়েছে, ধানও বীজ ভালোই হয়েছে। এই পাশে পাট, পাট ভালোই হয়েছে, ছোট ছোট বীজ। আবার পাশে দেখতেছি ভেন্না গাছ, এই সুন্দর ভেন্না, এই ভেন্না দিয়ে তেল হয়। একটা ছিললাম কাঁচা। ধান পা পেকে গেছে। গতকালকের বৃষ্টি হয়েছে, হালকা একটু একটু বাতাস, ঝড়, ঝড় ধানগুলো শুয়ে পড়ছে। কৃষকের একটু ক্ষতি হয়েছে একটু। চকের পর চক ধান, এপাশের ধান। ঠিক আছে, ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।